যারা হজে গিয়েছেন তারা দেখেছেন উহুদের প্রান্তরে দুটি পাহাড় আছে। একটি বিশাল পাহাড়, 3 কিলোমিটার দৈর্ঘ্য, প্রায় 6 কিলোমিটার প্রস্থ, 3 কিলোমিটার 6 কিলোমিটার দৈর্ঘ্য, 3 কিলোমিটার প্রস্থ, বিশাল উঁচু। আর তার পাশেই একটা আবার ছোট পাহাড় আছে। এই ছোট পাহাড়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 50 জন সাহাবীকে দাঁড় করিয়ে দিয়েছিলেন আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে, এই বার্তা দিয়ে, যদি দেখো আমাদেরকে পাখিতে ছোবড়ে নিয়ে যাচ্ছে, তাহলে ও দ্বিতীয় বার্তা না যাওয়া পর্যন্ত তোমরা স্বস্থান ত্যাগ করবে না। কোন বর্ণনায় আছে, যদি দেখো আমাদেরকে নিহত করা হচ্ছে, আমাদেরকে হত্যা করা হচ্ছে, তাহলে ও দ্বিতীয় বার্তা না যাওয়া পর্যন্ত তোমরা স্বস্থান ত্যাগ করবে না, অর্থাৎ পাহাড়ের চূড়া থেকে নামবে না। আর যদি দেখো আমরা শত্রুদেরকে পর্যদস্ত করেছি, আমরা বিজয়ী হয়েছি, শত্রুরা পরাজিত হয়েছে, তারা জেহাদের ময়দান ছেড়ে পালাচ্ছে, তাদের গনিমতের মাল আমরা সংগ্রহ করছি, তাহলেও তোমরা পাহাড়ের চূড়া থেকে নামবে না, স্বস্থান ত্যাগ করবে না, যতক্ষণ না তোমাদের কাছে দ্বিতীয় বার্তা যাবে। উহুদ যুদ্ধের প্রারম্ভেই ইসলামী পতাকা উঠতে শুরু করল, মুসলিমদের জয় জয়কার, মুশরিকরা পরাজিত হলো, যুদ্ধের ময়দান ছেড়ে পালাচ্ছে। পাহাড়ের চূড়ায় যারা ছিল তারা এবার আপোষে বলা বলি করছে, আর কিসের অপেক্ষা, আমাদের সঙ্গী সাথীরা গনিমতের মাল সংগ্রহ করছে, আমরাও যাই। ওই টিমের যিনি আমির ছিলেন, ওই টিমের যিনি নেতা ছিলেন আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি স্মরণ করিয়ে দিয়েছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অমীয় মুখনিসৃত বাণী, আনাসিতুম মা ক্বালা লাকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমরা কি ভুলে গিয়েছো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অমীয় মুখ নিঃসৃত বাণী স্মরণ করিয়ে দেওয়া সত্ত্বেও পাহাড়ের চূড়া থেকে সিংহভাগ সাহাবী নেমে গিয়েছিলেন। পরিণতি কি হয়েছিল আপনাদের জানা আছে সুপ্রিয় ভাই এবং বোন। আপনার 70 জন সাহাবী শহীদ হয়ে গেলেন, বিজয়ী যুদ্ধ পরাজয়ী রূপ ধারণ করলো। 70 জন শুধু সাহাবী শহীদ হলেন তাই নয়, আপনার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দাঁত ভেঙে গিয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ত্রুটি বিচ্যুতি ছিল না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভুল ছিল না বিন্দু মাত্র। কিছু সাহাবায়ে কেরামদের ভুল, একটু ভুল সুপ্রিয় ভাই এবং বোন, একটা নির্দেশকে হালকা ভাবে নেওয়ার পরিণতি হয়েছিল যে বিজয়ী যুদ্ধ পরাজয় রূপ ধারণ করলো, 70 জন সাহাবী শহীদ হয়ে গেলেন, স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হলেন, তার পবিত্র দাঁত ভেঙে গিয়েছিল। সুপ্রিয় ভাই এবং বোন, সূরা সহিহ বুখারী হাদিস নম্বর 3039 এবং 4043। এবং এই প্রেক্ষাপটে আল্লাহ তাআলা সূরা আলে ইমরান 3 নম্বর সূরার 139 নম্বর আয়াত অবতীর্ণ করলেন। সাহাবায়ে কেরামদেরকে সান্ত্বনা দিতে গিয়ে এই ঘটনার পরে অবতীর্ণ করলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা হীনমন্যবর হইও না, তোমরা দুঃখিত হইও না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা ঈমানদার হও।
শর্ত ইমানদার, শর্ত ইমানদার। বলবেন যে সাহাবাই কেরামকে ইমানদার ছিলেন না? অবশ্যই সাহাবাই কেরাম ইমানদার ছিলেন, তাহলে এবং পূর্ণই তারা ইমানদার ছিলেন। একটা একটা আদেশকে হালকা ভাবে নেওয়ার পরিণতি বিজয়ী যুদ্ধ পরাজয়ের রূপ ধারণ করেছিল সাময়িকভাবে। সুপ্রিয় ভাই এবং বোন, তার কারণ একজন ইমানদারের জন্য, একজন মুসলমানের জন্য কোরআন এবং সুন্নাহ তার সামনে উপস্থিত হয়ে যাওয়ার পরে বাপ দাদার দোহাই চলবে না, বাপ দাদার দোহাই চলবে না, বড়দের দোহাই চলবে না, যুক্তি চলবে না। সুপ্রিয় ভাই এবং বোন, আপনারা কি জানেন না দলিলের বিরুদ্ধে ইবলিস যুক্তি তুলে ধরেছিল? দলিলের বিরুদ্ধে ইবলিস যুক্তি তুলে ধরেছিল। পরিণতি কি হয়েছে আপনারা সবাই জানেন, শয়তানে পরিণত হয়েছে এবং জাহান্নামে যাবে। আল্লাহর গজব তার উপরে অবতীর্ণ হয়েছে, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়েছে। আল্লাহ তাকে জাহান্নামে দেবেন, নরকে দেবেন। আর যারা তার অনুসারী হবে তারাও নরকে যাবে, তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে দেবেন। সুপ্রিয় ভাই এবং বোন, একটা বিধানের বিপক্ষে, আল্লাহর একটা নির্দেশের বিপক্ষে যুক্তি তুলে ধরার কারণে যদি আপনার শয়তানের এই পরিণতি হয়, তাহলে আল্লাহ তাআলার বিধানকে বাস্তবায়ন না করার জন্য আমি যে হাজার হাজার যুক্তি তুলে ধরছি, হাজার হাজার অজুহাত পেশ করছি, কখনো বাপ দাদাকে দাঁড় করিয়ে দিচ্ছি, কখনো ইমামকে দাঁড় করিয়ে দিচ্ছি, কখনো পীর মুফতিকে দাঁড় করিয়ে দিচ্ছি, কখনো বক্তাকে দাঁড় করিয়ে দিচ্ছি। সুপ্রিয় ভাই এবং বোন, এ জাতি কিভাবে কল্যাণের মুখ দেখবে, এ জাতি কিভাবে বিজয় পাবে, এ জাতি কিভাবে সফলতা অর্জন করবে? সুপ্রিয় ভাই এবং বোন, এ সফলতা যদি অর্জন করতে হয় তাহলে শয়তানি পথে চলে সফলতা অর্জন করা সম্ভব নয়। শয়তানি পথে সফলতা অর্জন করা সম্ভব নয়। এজন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ যে আসুন আমরা পবিত্র কোরআন এবং সুন্নাহকে যথাযথভাবে বুঝি এবং তা বাস্তবায়নের প্রচেষ্টা করি। একটা কথা বলি, ইদানিং মসজিদের ইমামদেরকে নিয়ে খুব ট্রোল হচ্ছে। 2500 টাকা করে পাচ্ছে, 2500 টাকা করে মসজিদের ইমামেরা পাচ্ছে, আর মুয়াজ্জিন সাহেবেরা 1500 করে। তো ওদের এতেই পেট ভরবে, ওদের আর কোনো আন্দোলন করবে, ওরা কোনো কথা বলবে, লোকজনকে জানাবে ওয়াকফ সংশোধনী বিল কি, আন্দোলন করে তুলবে না মুখ বন্ধ করে থাকবে? সুপ্রিয় ভাই এবং বোন, জি প্রথমেই বলি যে আমি মসজিদের ইমাম নয়, বুঝতে পেরেছেন? আমি কোনো মসজিদের ইমাম না, আর মুয়াজ্জিনও না। আমি সরকারের ও টাকা আমি পাই না, আমি নেই না, জি আমি নেই না। আমাদের উমরপুরে, আমি যখন উমরপুরে ছিলাম, জমিয়ত আহলে হাদিসের যেটা অফিস, গরুহাটির অপোজিটে মসজিদ, একদা আপনার ডিআইবি এসেছিলেন যে এই মসজিদের ইমামের জন্য আপনার ইয়ে করা হয়নি কেন, আবেদন করা হয়নি কেন, আপনার সরকার যেখানে ভাতা দিচ্ছে গরিব বলে। আমি বললাম যে আলহামদুলিল্লাহ আমাদের মসজিদের ইমাম, আমাদের এখানকার উমরপুরের লোকেরা ভাবেন, মুসলিমদের মাঝে এর থেকেও অনেক নিঃস্ব গরিব অসহায় আছে, অনেক বিধবা আছে যাদের কোনো ইনকাম সোর্স নেই, একটাই রোজগারে ছিল, বাড়ির মধ্যে একটা রোজগারে ছিল, সে ইন্তেকাল করেছে, চারটা পাঁচটা নিয়ে একজন মহিলা বিধবা আছে। আপনার এই সব গরিব গরিব অসহায় নিঃস্বদের জন্য সরকারের কাছে আবেদন করুন যাতে তাদেরকে এরকম পৌঁছে দেওয়া হয়, তাদেরকে যাতে কিছু দেওয়া হয়। আর আমাদের ইমামের জন্য আলহামদুলিল্লাহ উমরপুরের মানুষ ভাববেন। তো বলছে আর ঠিকই বলছেন আপনি, কিন্তু তবুও যেহেতু সরকার এটা দিচ্ছে তো মনে হয় যে নেওয়া ভালো। আলহামদুলিল্লাহ মনে হয় যে উমরপুরের লোক বসে আছেন এখানে, মনে হয় যে উমরপুরের পক্ষ থেকে আবেদন করাই হয়নি ইমামের ভাতার জন্য। জি, তো আমি আপনাদের যে বিষয়টা বলছিলাম যে আমি মসজিদের ইমাম না, এটা ভাববেন না যে হয়তো ইমাম এই জন্য নিজের সাফাই গাইছেন, সাফাই না, আমি শুধু সাধারণভাবে একটা কথা, বাস্তব কথা আপনাদের সামনে তুলে ধরছি। মসজিদের ইমামকে যে আপনি ট্রল করছেন, মসজিদের ইমামকে যে আপনি বলতে বলছেন যে আজকে ওয়াকফ সংশোধনী বিল সম্পর্কে বলুন, তো মসজিদের ইমামকে কি আমরা সম্মান দিয়েছি? মসজিদের ইমামের কথা কি আমরা মানি? মসজিদের ইমামের কথা কি আমরা শুনি? আরে কোরআন সুন্নাহ বলারই তো তার স্বাধীনতা নেই সিংহভাগ জায়গাতে। মডেল সর্দার যদি পণ নিয়েছেন ছেলের বিয়েতে, আর পরের সপ্তাহে যদি ইমাম সাহেব পণের বিরুদ্ধে বক্তব্য দিয়ে দিয়েছেন, তাহলে তো বাস, কেউ তোমাকে পিন করে যে আমি পণ নিয়েছি তার জন্য এই পণের বিরুদ্ধে বক্তব্য দিয়েছো, তোমার চাকরি শেষ। সুদের বিরুদ্ধে যদি বক্তব্য দিয়ে দিয়েছে, তাহলে কমিটির কেউ এসে বলছে ও সুদের বিরুদ্ধে বক্তব্য, তোমাকে কেউ বলেছে আমার বিরুদ্ধে বলার জন্য, এখান থেকে তুমি আউট। ইমামকে তো আমরা গোলাম ভেবেছি সুপ্রিয় ভাই এবং বোন। ইমামের কতটুকু আমরা কথা শুনি, ইমামকে কতটুকু মানি সুপ্রিয় ভাই এবং বোন। যতক্ষণ পর্যন্ত ইমাম নামাজ পড়ান, যে কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন, একামত হয়ে গিয়েছে, একামত হয়ে গিয়েছে, ইমাম আল্লাহু আকবার বলে নাই, তো রাজা প্রজা বাদশাহ জি সর্বস্তরের মুক্তাদি মুসল্লি নবাজি যারা আছেন তারা সবাই পিছনে দাঁড়িয়ে আছেন আর আল্লাহু আকবার বলতে পারছেন না। ইমাম এখন আল্লাহু আকবার বলেন নাই, তো পিছন থেকে তারা আল্লাহু আকবার বলতে পারছেন নাই। যদি একটু বিলম্ব হয় তাহলে বড়দের এতটুকু বলেন, আরে ইমাম সাহেব একামত হয়ে গিয়েছে, আল্লাহু আকবারটা বলেন। এবার ইমাম সাহেব আল্লাহু আকবার বললেন, যে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে দিয়েছেন, দোয়া ইস্তেফতা পড়ে সূরা ফাতিহা অন্য একটি সূরা পড়েছেন, আর যদি জাহারি কেরাত হয় তাহলে তো পড়েছেন, তখন চুপ করে আছেন। লম্বা যদি কেরাত যদি করে দিয়েছেন বা আস্তে কেরাতে যদি একটু লম্বা কেরাত করে দিয়েছেন, তাহলে পিছন থেকে এবার গলা খাঁকড়ে দিয়েছেন, আর লম্বা করতে হবে না, এখন আপনি রুকুতে যান। ও বেচারা আর রুকুতে যেতেও পারে না। এবার আল্লাহু আকবার বলে যখন রুকুতে গিয়েছেন, একটু যদি ধৈর্য ধরে রুকু করছেন, তো এর রুকুর দোয়া পাঠ করা হয়ে গিয়েছে। জি, একটু রুকুর দোয়া পাঠ করে নেওয়ার পরে পিছন থেকে গলা খাঁকড়ি দিচ্ছে, ইশারা দিচ্ছে, কিন্তু এ ভদ্রলোক এ আর উঠতে পারে না, এ মডলার সর্দার এ আর উঠতে পারে না ইমামের আগে। এবার যখন সামিআল্লাহু লিমান